Earn money and is uh, is a shopping and going to shopping every day.
Um, and what kind of role do you want to take after your career? Would you be a coach?
বিদেশি সংবাদকর্মীর কাছে সাকিবের নামে প্রশংসা করল সাব্বির রহমান। ঢাকা ক্যাপিটালসে বর্তমানে বেশ দুর্দান্ত ফর্মে রয়েছে সাব্বির। সাব্বিরের উপর ভরসা করেছে মেগাস্টার শাকিব খান। তাই তো বাংলা সিনেমার ক্ষেত্রে সবচেয়ে প্রিয় নায়ক হিসেবে বেছে নিয়েছেন শাকিব খানের নাম। অন্যদিকে সাব্বিরের সেই ইন্টারভিউ বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে বোঝা যাচ্ছে শাকিব খানের কিন্তু বেশ বড় ভক্ত সাব্বির, এমনকি সবসময় সাব্বির সাকিবের প্রশংসা করে, যেটা সত্যিই অবাক করে সবারই। ইতিমধ্যে শোনা যাচ্ছে বরবাদ সিনেমার শুটিংও কিন্তু শেষ হয়েছে। সিনেমাটির শুটিং শেষ করে আবার প্রমোশনের জন্য বিশাল একটি সময় ব্যয় করবে মেগাস্টার শাকিব। এমনকি ঢাকা ক্যাপিটালস যদি কোয়ালিফাই করতে পারে, স্টেডিয়ামে হয়তো আবারও দেখা যেতে পারে মেগাস্টার শাকিব খানকে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাইতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।